ফরিদপুর, ফরিদপুর। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ধর মিয়া, আর কত মাল উঠাইবো মিয়া? 39টা মাল উঠাইবো।
হাই হাই,
আচ্ছা উড়া উড়া, দর দর দর, আর বেশি নাই, আর বেশি নাই, আজকে আর 7টা শেষ শেষ।
মানে ডেলিভারি দিতে দিতে বিরক্ত হয়ে গেছে।
যা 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 যা, এলো মমি সিং, মমি সিং, মমি সিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত ডেলিভারি। এইটা যাচ্ছে ময়মনসিং। এ লাল ভাই
আর কয় কো শরীয়তপুর।
শরীয়তপুরে যাচ্ছে। আচ্ছা লাল ভাই একটু কথা বলতাম ভাই, আমি কিন্তু লাইভে আছি, লাইভে আছি ভাই।
শেষ শেষ শেষ, আজকে শেষ। লাইভ আছে?
এই এত ডেলিভারি কাহিনী কি?
হ্যাঁ বলেন ভাই। এর আগে একটা লাইভ দিছিলাম ভাই, টাকা ছাড়া দোলনা।
টাকা ছাড়া দোলনা।
এত কাস্টমার, এত পরিমাণ নক ভাই, প্যারার ভাল লাগতেছে না ভাই, এত ডেলিভারি।
আচ্ছা, এত ডেলিভারি ভাই, টাকা ছাড়া দিলে তো সবাই নিবেই।
100% ভাই, টাকা ছাড়া দোলনা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
কোন দোলনা ভাই?
এই যে দোলনা, এই দোলনা টাকা ছাড়া নিতে পারবেন।
এই দোলনা। আচ্ছা আচ্ছা, ওরে ভাই এইদিকে দেখা যাচ্ছে আরো দোলনা আছে।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর সুন্দর দোলনা, আজকে কিন্তু একেবারে টাকা ছাড়াই দিয়ে দিচ্ছে ভাই। এইখানে দেখেন এই যে দোলনার একটা রাজ্য, ও রে চমৎকার
এই মার্কেটটা পুরোটা আমাদের ভাই, পুরোটাই দোলনার মার্কেট, দোলনার মার্কেট এটা।
দোলনা মার্কেট। এই যে সামনে তো ঈদ ভাই, এখন এই যে মাগনা দিলে তো ভাই মানুষে নিবই, এই কাহিনীটা বুঝলাম না।
হ্যাঁ, টাকা ছাড়া আজকে ভাই। এর আগে অনেক অনেক লাইভে আমরা এর আগে যেই সেল করতাম অনলাইনে, সেখান থেকে আপনার এগুলা দোলনা নিলে ৫,০০০ টাকা অ্যাডভান্স দিতাম, ৩,০০০ টাকা অ্যাডভান্স দিতাম।
অ্যাডভান্স?
আজকে কোনো প্রকারের অ্যাডভান্স নেই, আজকে টাকা ছাড়াই দোলনা, কোনো প্রকার অ্যাডভান্স,
ও আচ্ছা আচ্ছা, মানে কোনো প্রকার কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না, একেবারে অ্যাডভান্স ছাড়া আপনারা পাঠাই দিবেন।
কোনো অ্যাডভান্স করতে হবে না, একেবারে অ্যাডভান্স ছাড়া দোলনা। জি, মাল হাতে পাওয়ার পরে, হ্যাঁ মাল হাতে পাওয়ার পর মাল দেখা বুঝা চেক করার পরে যদি আপনার ভালো মনে হয়, আপনার পছন্দ হয়, মা প্রোডাক্টটা রেখে প্রোডাক্টের দাম ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিলে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ভাই অনেক অনেক দোলনা। আচ্ছা আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি ভাই এই যে কত সুন্দর লাল কালারের দোলনা আছে।
জি
আচ্ছা, একেবারে টকটকা লাল, দেখেন কত সুন্দর দোলনা আছে। ওয়াও চমৎকার। আচ্ছা, আপনাদের কাছে কয়টা সাইজের দোলনা পাওয়া যায়?
ভাই, আমাদের কাছে সাইজ আছে প্রায় 5 থেকে 7টা সাইজ।
আচ্ছা,
তো আজকে যে লাইভটা দিব, আজকের লাইভে যেটা আপনার দেখাবো, যেটার উপর অফার চলবে, সেইটা হচ্ছে একমাত্র 30 ইঞ্চি।
হ্যাঁ,
এটা হচ্ছে Standard size, standard size.
30 ইঞ্চি সাইজ। আচ্ছা, standard size, Okay
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা শহর অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গায় এই সাইজটা পারফেক্ট একটা সাইজ, এর থেকে বড় সাইজ লাগে না মূলত।
পারফেক্ট। আচ্ছা, এখানে ওজন নিবে কতটুকু?
হ্যাঁ ভাই, ওজনের কথা বললে মাথা সবার নষ্ট হয়ে যাবে ভাই।
কেন ভাই?
৩৫০ কেজি ওজন নিবে, ৩৫০ কেজি 100%, ৩৫০ কেজি ওজন নিবে।
350 কেজি। আচ্ছা, আপনি বসেন তো।
হ্যাঁ রে ভাই,
ওরে ভাই, মানে জায়গাটা কিন্তু জায়গায় রয়ে গেল। আচ্ছা, অনেক দোলনা আছে দেখি যে ভাই ওই যে নিচের দিকে নেমে যায়,
1 ইঞ্চিও ডাববে না ভাই। ওগুলো তো আমরা বিক্রি করি না ভাই, ওগুলো হলো 10 টিন সুতা ভাই, 10 টিন সুতা।
বিক্রি করে 10 টিন সুতা।
অনেক ফেক পেজ, অনেক পেজ, অনেক দোকানদাররা কাস্টমারদের ঠকানোর জন্য ভাই 10 টিন সুতা বিক্রি করে ভাই।
আচ্ছা,
আমার এরকম কোনো ই নাই ভাই, অরিজিনাল দিব, যার দামে হবে নিবে, যার দামে হবে না নিবে না। আর আজকে ভাই একটা মাথা নষ্ট করা অফার দিব ভাই।
যার দামে হবে না নিবেন না। হ্যাঁ, কি অফার?
এর আগে দিছিলাম ভাই যেই অফার, আজকে এর থেকেও কম থাকবে অফার।
আচ্ছা,
একটা কথা ভাই, এই যে এই দোলনাটা শুধু সবকিছু ছাড়া, এই দোলনাটা আমাদের এর আগের ভিডিও আসছিল ৬,৮০০ টাকা, 800 টাকা।
হ্যাঁ, 6800।
যারা দেখছেন ওনারা 100% জানেন।
আচ্ছা,
আজকে ফুল ফ্রি, মশুরি ফ্রি, এস ফ্রি, সিকল ফ্রি, গদি free, side pillow, head pillow free, you angle free, সব ফ্রি, সাথে সারা Bangladesh delivery charge free.
সব free। আচ্ছা, Delivery charge free.
যেগুলো ফ্রি দিচ্ছি ভাই, এগুলোর দাম যদি ধরতে যাই আমি 4000 টাকা দাম আসে ভাই।
হ্যাঁ,
আর এই দোলনাটার দাম 6800 টাকা, মোট দাম ধরতে গেলে 10,800 টাকা হয় ভাই। আজকে মাথা নষ্ট করা একটা অফার দিব, আজকে অর্ধেক দামে দোলনা দিয়ে দিব ভাই, সব কিছু সহ অর্ধেক দামে আজকে দোলনা দিয়ে দিব, 100% অর্ধেক দামে আজকে দোলনা দিয়ে দিব।
এই সব কিছু সহকারে। আচ্ছা, তাইলে অর্ধেক দামটা আসলে কত হতে পারে?
কমেন্ট করেন
যারা আসলে আপনারা লাইভে আছেন অলরেডি, তারা একটু কমেন্ট করেন যে আজকে অর্ধেক দামটা আসলে কত হতে পারে। আচ্ছা, তাহলে ভাই কালার আছে কয়টা?
ভাই, কালার অভাব নাই, 15 থেকে 20টা কালার আছে।
20টা কালার আছে।
কালার যে পছন্দ হবে না স্ক্রিনে তো নাম্বারে ভিডিও কল দিবেন, কালার চয়েস করা তারপরে দিব।
এখন রং টং কি উঠবো?
100% গ্যারান্টি, রং কস গ্যারান্টি, কোনো রকমের রং কস উঠবে না।
রং কস উঠবে না।
না,
আচ্ছা, কালার দিলে কয়টা আছে একটা একটা দেখাই।
এই যে দেখেন একটা ব্ল্যাক কালার, কত সুন্দর একটা কালার দেখছেন, এই যে দেখেন।
একটা আছে কালো কালারের। আচ্ছা, তারপর
আর এই যে দেখেন একটা পিঙ্ক কালার ভাই, পিঙ্ক কালারটা কিন্তু অসাধারণ একটা কালার।
একেবারে আপুদের ক্রাশ, একটা আছে পিঙ্ক কালার।
হ্যাঁ, তারপর একটা আছে রেড কালার।
আচ্ছা, এরপরে হবে হচ্ছে দেখেন চমৎকার রেড কালার। বাইরে বসেন তো, দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন ভাই,
আচ্ছা, আরাম হয়, অনেক আরাম।
অনেক আরাম ভাই, আসবেন বসবেন তারপর নিবেন, কোনো অসুবিধা নেই। আর যারা অনলাইন থেকে নিবেন মালটা ঝুলাবেন, তারপরে বসবেন, ভালো লাগলে নিবেন, নাহলে রিটার্ন করে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তাহলে এটা হচ্ছে রেড কালারের ভেতর হবে, আর এটা হচ্ছে বাসন্তী কালার বলে।
রেড কালার, তারপর এই একটা হবে ইয়েলো কালার, বাসন্তী কালার যেটা।
আচ্ছা, সুন্দর একটা বাসন্তী কালার হবে। আবার পিলুগুলাও কিন্তু দেখেন এই যে, আচ্ছা সুন্দর কিন্তু আবার প্রিন্টও করা আছে।
হ্যাঁ প্রিন্ট। আর এইটা একটা কথা ভাই, এর আগের প্রত্যেকটা লাইভে আমাদের পিলু ছিল এক কালারের নর্মাল পিলু, এই জন্য অনেকেই বলতো ভাই নর্মাল পিলুটা ভালো লাগে না, জিনিসটা দেখতে ভালো লাগে না।
আর একটা, হ্যাঁ,
তার জন্য আজকে ভিউয়ার্সদের জন্য ভাই একেবারে প্রিন্ট করে আজকে গদি নিয়ে আসছি।
আচ্ছা, আগে ছিল এক কালার, হ্যাঁ, আজকে দেখেন এই যে সবগুলা কিন্তু প্রিন্ট করা থাকবে কালারগুলা।
আগে ছিল এক কালার, আজকে প্রিন্টের গদি পাবেন,
ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আবার এই যে কি কলিজা কালার নাকি?
ঠিক আছে। হ্যাঁ ভাই, এই যে দেখেন কলিজা কালার পুরো,
আচ্ছা, কিন্তু ভাই মেশিনে যে কাজগুলা করছে এখন দেখার মতো মেশিনে, হ্যাঁ মেয়ে কি কোন এত সুন্দর কাজ কি হাতে করা যায়, তাই নাকি?
কি সে ভাই, এটা হাতে করছে, হাতে 100%। কি কইলাম, সম্পূর্ণ কাজ হাতে করছে, সম্পূর্ণ হাতে, আমাদের নিজস্ব কারখানার তৈরি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই বলতেছে ভাই, আবির হোসেন ভাই বলতেছে ভাই চিটাগাং কি দিতে পারবেন
আমাদের স্টক দেখছেন ভাই, সারা বাংলাদেশ টাকা ছাড়া দোলনা নিতে পারবেন আজকে, সারা বাংলাদেশ, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আজকে? টাকা ছাড়াই
প্রোডাক্ট বাসায় যাবে, দেখবেন, বুঝবেন, চেক করবেন, তারপরে প্রোডাক্ট দিবেন, ডেলিভারি ম্যানের হাতে টাকাটাও দিয়ে দিবেন।
টাকাটাও দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, আমি বলছিলাম যে অর্ধেক দামে আজকে দোলনা দেওয়া হচ্ছে, এটার দাম কত হতে পারে? একটা সাইজই আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে, সেটা হচ্ছে 30 ইঞ্চি,
ভাই, কেউ বলতে পারবে না ভাই, সবার ধারণার বাইরে ভাই, সবার ধারণার বাইরে।
তাই
10,800 টাকা দাম আসে ভাই ধরতে গেলে।
এটার।
একটু আসেন আমি এক্সট্রা ভাবে দেখাই দিই কি কি ফ্রি পাবেন।
ভাই একটা গদি ফ্রি, দুটা সাইড পিলো ফ্রি, গদি দুটা সাইড পিলো, একটা head pillow free ভাই, মশুরি ফ্রি।
এই যে একটা গদি ফ্রি, দুইটা সাইড বালিশ ফ্রি, head pillow free, যে কোনো কালারের একটা মশারি নিতে পারবেন।
কোন কালার লাগবো ভাই? মশুরি ফ্রি, যেই কালার লাগবে ভাই।
আচ্ছা, একটা মশারিও ফ্রি আছে।
এই যে দেখেন ইয়েলো, রেড, যেই কালার লাগে, কালার অভাব নেই।
ও দেখেন কতটা সুন্দর সুন্দর কালার।
এই যে পিঙ্ক, এই যে রেড, কোনো কালার অভাব নাই, সব ফ্রি।
আচ্ছা,
সাথে দুটা ফুল ফ্রি
এই দেখেন সাজানোর জন্য কিন্তু আপনার ফুলও ফ্রি পাবেন।
ভাই। একটা মশুরি নিতে গেলে কম হলো খরচ আসবে 1800 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই বা 7 ফিট একটা মশুরি। এই যে দেখেন দুটা ফুল থাকবে।
এই ফুলও কিন্তু ফ্রি পাবেন,
তারপরে একটা you angle পাবেন
এই যে ঝুলানোর জন্য।
সম্পূর্ণ ভাই, উপর রয়্যাল ফ্ল্যাগ বলেন যেটাকে আর কি উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এস পাবেন, শিকল পাবেন, 3 ফিটের একটা শিকল, সব ফ্রি ভাই।
এই ফ্রি। আচ্ছা আচ্ছা,
মশুরি free, full free, S free, শিকল ফ্রি, you angle free ভাই, গদি free, side pillow, head pillow সম্পূর্ণ ফ্রি। সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি, ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি।
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি আছে আজকে। মানে সামনে কিন্তু কুরবানির ঈদ, আর এই কুরবানির ঈদে যারা হচ্ছে দোলনা কেনার ইচ্ছা আছে, আমার মনে হচ্ছে আজকের এই লাইভ থেকে যারা,
আজকে কিনে নেন ভাই, পরে আর না, আজকে কিনবেন, আজকেই জিতবেন, আজকে অর্ধেক দামে দোলনা পাবেন।
আচ্ছা ভাই, এই যে সবকিছু যে ফ্রি দিয়ে আপনারা দিয়ে দিচ্ছেন, আসলে কেন, এটা কোনো অফার?
হ্যাঁ ভাই, এটা মূলত অনেক অনেক পেজ, যেরকম আমাদের লাইভগুলো নামিয়ে ওনাদের পেজে সারে ভাই, একটা জিনিসের দাম 10,500 টাকা বা 11,000 টাকা, ওই জিনিস ওনারা বিক্রি করে 2499 টাকা।
আচ্ছা,
ওগুলো হলো ফেক পেজ। বলবে ভাই 2499 টাকা, 500 টাকা অ্যাডভান্স করেন, আপনার পণ্য চলে যাবে, 500 টাকা নিয়েই খেয়ে ফেলবে, ওনারা আর কলই ধরবে না।
ওই যে 500 টাকা দিল, ও ওখানেই শেষ।
ফেক পেজ, ওটা শেষ, ওইখানেই শেষ, আর দ্বিতীয় কোনো কথা নেই।
আর আপনারা যাতে কেউ প্রতারিত না হয়
প্রতারিত না হন, আজকে একেবারে ডিসকাউন্ট এটা দিয়ে দিব, টাকা ছাড়া দিব
ওই কারণে টাকা ছাড়া ডেলিভারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রতারণা যাতে না করতে পারে এই কারণে কিন্তু টাকা ছাড়াই দিয়ে দিচ্ছে।
ভাই।
আপনারা মাল পাওয়ার পরে আপনারা সব টাকা পয়সা কিন্তু আপনারা দিতে পারবেন। আচ্ছা, তাহলে ভাই প্রাইজিং এ চলে আসবো।
অবশ্যই ভাই, প্রাইস তো অনেকজনে লেখছে ভাই, আমি আপনার বললাম না ভাই সবার ধারণার বাইরে থাকবে ভাই।
হ্যাঁ,
আজকে এরকম একটা দাম দিব ভাই, সবার ধারণার বাইরে, সবার ধারণার বাইরে।
সবার ধারণার বাইরে যাবে।
কত বললাম ভাই, 6800 টাকা সিঙ্গেল দোলনা দিতাম শুধু শুধু গতি দিয়ে।
হ্যাঁ, আগে ছিল। হ্যাঁ,
আজকে সবকিছু ফ্রি দিয়ে এক্সট্রা ভাবে দাম ধরতে গেলে 10,800 টাকা টোটাল দোলনা সহ ফ্রি জিনিসের দাম আসে।
মানে আপনার একটা মশারি, একটা সিকল, একটা এস, you angle, দুইটা ফুল,
হ্যাঁ, একটা এস, একটা you angle, দুইটা ফুল, একটা গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, একটা হেড পিলো, সব ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ
একটা গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, এই সবকিছু সহকারে কত টাকা আসতো?
10,800 টাকা।
আর আচ্ছা, আজকে কত দিচ্ছেন?
আজকে ধামাকাই দিব ভাই, সবকিছু বাদ আজকে ভাই অর্ধেক দামে দোলনা দিব বলছি না ভাই।
আচ্ছা, কত বলেন? হ্যাঁ,
আজকের লাইভ দেখা যারা নিবে তারাই জিতবে ভাই। 48 ঘন্টা একটা অফার দিব, মাথা নষ্ট করার ভাই, মাথা নষ্ট করার একটা অফার দিব। আমার মনে হয় ভাই 450 পিস মাল আছে, এই 450 পিস মাল 48 না 24 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
কেন এরকম একটা অফার দিব?
আচ্ছা,
অনেকেই ভাবতেন ভাই দাম কমলে নিব, দাম কমলে নিব, তাদের জন্য আজকের লাইফটা একেবারে দাম কমিয়ে দিব আজকে।
হুম
এই দোলনা নিতে পারবেন আজকে ধামাকা প্রাইজে 48 ঘন্টা একটা ধামাকা অফারে।
আচ্ছা, তার আগে জানবো যে ভাই এটা তো ময়লা হতেই পারে, এটা ওয়াশ করা যাবে
এইটা হ্যাঁ ভাই স্বাভাবিক, কোনো অসুবিধা নেই, মলা হবে 100% পুরো ভাই, পুরো হুইল পাউডার দিয়ে ওয়াশ করবেন, হুইল পাউডার দিয়ে ওয়াশ করবেন, কোনো 1 ইঞ্চি কালার ডিসকালার হবে না, ঠিক আছে?
হুইল পাউডার দিয়া? আচ্ছা, তাহলে এবার প্রাইসটা বলে দেন।
এই জিনিস ভাই আজকে ধামাকা দিব, আজকের ধামাকায় একেবারে ডিসকাউন্ট। এই 10,800 টাকার প্রোডাক্ট আজকে নিতে পারবেন মাত্র 5,800 টাকায় ভাই, 5,800 টাকা, 5,800,
মাত্র ৫,৮০০ টাকায়, তাও আবার সবকিছু সহকারে। আচ্ছা আচ্ছা, মানে সবকিছু বাদ দিয়েই ৬,০০০ টাকা ছিল, আর এখন হচ্ছে সবকিছু সহকারে
6,800 টাকা ছিল। 4,000 টাকার জিনিসও ফ্রি দিচ্ছি, আবার 1,000 টাকা কমও রাখতেছি
১,০০০ টাকা কমও রাখতেছেন। আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে এটা কি কিভাবে পাঠাবেন?
ভাই। ঢাকার বাইরে আপনার কুরিয়ারে পাঠাবো, কুরিয়ারে পাঠাবো জি।
কুরিয়ারে পাঠাবেন। আর ঢাকার ভেতরে বা আশেপাশে যারা আছে, যারা সরাসরি আপনাদের শোরুমে আসতে চায়,
ঢাকার আশেপাশে হ্যাঁ তারা নিয়ে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো 47-48 দ্বিতীয়তলা, বনলতা মার্কেট, কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা।
এই দেখেন নোহা বেবি কালেকশন।
হ্যাঁ
আর এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে দেখেন, দুইটা নাম্বার দেওয়া আছে। ভাই এগুলোতে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
দুইটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারাই নিবেন ভাই এই দুইটা নাম্বার আর স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে যেইখান থেকে নিবেন 100% ভাই ভিডিও কলে দেখা দোকানটা দেখা তারপর নিবেন ভাই।
দুইটার মধ্যেই ইমো হোয়াটসঅ্যাপ আছে,
কেন অনেক এখান দেশে ভাই প্রতারণা দিয়ে ভরে গেছে ভাই, এই জন্য যেই নিবেন ভিডিও কল দিবেন, দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপর নিবেন, কোনো অসুবিধা নেই।
ভরে গেছে। আচ্ছা, সাব্বির রহমান বলতেছে ভাই এর থেকে ছোট আছে
হ্যাঁ ছোট সাইজ আছে, কোনো অসুবিধা নেই, ছোট সাইজ আছে, যেরকম এটা 30 ইঞ্চি, 26 ইঞ্চি আছে আমাদের কাছে।
আর এর থেকে বড়?
এর চেয়ে বড় আছে 36 আছে, 40 আছে, 47 আছে।
আচ্ছা, এখানে কিন্তু দেখেন আমি লাইভটা শেষ করে দিব, তার আগে হচ্ছে দেখাই আপনাদের, আপনারা যে কোনো সাইজ কিন্তু নিতে পারবেন ওনাদের কাছে। এটা স্ট্যান্ডার্ড সাইজ, আজকে লাইভে কিন্তু এটা দেখাইলো, এটা হচ্ছে 30 ইঞ্চি সাইজের। এখানে যে নেভি ব্লু কালারের মধ্যেও আছে। আর এখান থেকে আমি যদি ক্যামেরাটা ধরি দেখেন, এটা হচ্ছে দোলনার একটা রাজ্য দেখেন। মানে আপনারা যদি অরিজিনাল দোলনাটা কিনতে চান এখানে আসতে হবে। এই দিকে নোহা বেবি কালেকশনের সকল ধরনের প্রোডাক্ট এখানে পাবেন, ওনাদের কিন্তু দোকান এটা।
এগুলো আমাদের। হ্যাঁ
আর এইখান থেকে যদি আমি দেখাই, আচ্ছা এইখানে দেখেন, ওই দেখেন কত বড় বড় তাদের অনেকগুলা দোকান।
আমাদের এই ফ্লোরে 11টা দোকান ভাই,
কয়টা দোকান?
11টা দোকান, 11টা ভাই।
11টা। দেখেন অবস্থা।
মানুষকে যদি ঠকাইতাম ভাই তাহলে 11টা দোকান করতে পারতাম না, এই জন্য 11টা দোকান আজকে।
না না ঠিক, রাইট রাইট। এখন ঢাকায় যারা নোহা বেবি কালেকশনে সরাসরি আসবেন তাদেরকে একটু লোকেশনটা আমি দেখাই দিচ্ছি। দেখেন এইটা হচ্ছে নিউ মার্কেটের কাঁচা বাজার, কাঁচা বাজার থেকে সরাসরি গাউসিয়ার সামনে দিয়ে ঢাকা কলেজ চন্দ্রিমা সুপার মার্কেটের সামনে দিয়ে সরাসরি চলে আসবেন এখানে। এটা বনলতা কাঁচা বাজারের দুতলায়। এই যেখান দিয়ে দেখেন একটা ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজ হয়ে সোজা সিঁড়িতে উঠবেন। সিঁড়িতে উঠলেই কিন্তু দেখেন এই যে এখানে দোলনাগুলো সাজানোই থাকে। আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু আপনারা দোলনাগুলো নিতে পারবেন। এই ঈদের মধ্যে ধামাকা অফার চলতেছে, যে দোলনা আপনার ৬,৮০০ টাকা ছিল শুধুমাত্র দোলনা, এখন সবকিছু সহকারে 5800 টাকায় কিন্তু নিতে পারতেছেন।
5800, 5800।
ওকে, তাহলে কি শেষ করে দিব?
হ্যাঁ, শেষ করবো। আর অবশ্যই যারাই নিবেন ভাই, এই বোর্ডে দেখানো দুটা নাম্বার আর ওই দুটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনি নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস পাঠাবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
দুইটাই খোলা আছে। আচ্ছা
আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠাইলে পণ্য চলে যাবে, দেখে বুঝে চেক করে তারপরে নেবেন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
করে গিয়া।